এখানে ১ নম্বর।
এক নম্বর থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়াটা কিরকম নেবেন বলুন?
জোড়া লাগনি কাড়া নেব।
না তো বলছে যে যেরকম আসবে যে আনবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো বাছা বাছি নেই, লাগনি কাড়া না, বাইরে যেগুলো লাগে।
কোনো বাছাবাছি নেই। হ্যাঁ, বাইরে জেলা লাগে, মানে এরকম আনার পর তো তখন বলবেন না যে এটা নাই পাচ্ছি ওইটা নিব না।
হ্যাঁ, না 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 না, আর এটাও যে বলবো না যে বড় দিয়েছি যে আমি পিলু কাড়া দেখে নিবো যেটা লাগছে না, অমন কোনো সিস্টেম নাই, লাগনি কাড়া হলেই আছে।
হ্যাঁ, সিং মোটা সোটা এইসব কিছু দেখবেন?
না না, কিচ্ছু দেখিব নাই।
আচ্ছা, যেটা যত হাই ভোল্টেজ হোক তাকে দিবেন।
হ্যাঁ, হাই ভোল্টেজটাই নিব।
যদি মানুষ কমেন্ট করে যে একটা হয়তো সুনাম অর্জন করে খারাপ পড়ে গেছে, আবার সেইটা ধরুন আপনারা দিচ্ছে নাই, বা তখন পাবলিক যদি চাইছে যে না ওইটাকে দিলে ভালো হয়,
না না, অমনি হবে না, ওইটাই দিব, পাবলিক যেটা চাইবে সেটাই দিব।
সেটাই দিবেন। নমস্কার বন্ধু, এখন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যেটা আপনার সুনামধন্য কাড়া। আপনারা জানেন যে বর্তমানে পুরুলিয়া জেলার এক সুনাম অর্জন করা কাড়া হচ্ছে, যেটা হচ্ছে আপনার মোহন কর্মকারের কাড়া। তো সেই কাড়ারই কিন্তু এক নম্বরে যে থাকছে প্রতিদ্বন্দ্বী হিসাবে উনি, তো কোন গ্রামে থাকছে, ওর গায়ে না বাইরে বা কোথায় হচ্ছে খেলা, তার বিস্তারিত বিষয় আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এইবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখন বেশি কিছু কথা না বলে এখানকার সুনামধন্য যে সমস্ত আছেন কাড়া রসিক, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো সেই মোহন কর্মকারের কাড়ার যে কত থাকছে প্রাইজ এবং কোথায় হচ্ছে খেলা। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের এই মেলা কমিটিটা নাম পরিচয়টা।
আমাদের আমাদের মেলা কমিটি জামবাদ মেলা কমিটি,
জামবাদ মেলা কমিটি বলতে জামবাদ তো অনেক জামবাদ আছে তো।
আমাদের হচ্ছে আনাই জামবাদ, পুরুলিয়া মফস্বল থানা।
আচ্ছা, আনাই জামবাদ, পুরুলিয়া মফস্বল থানা। আচ্ছা, এই হলো। তো আপনার এই যে কমিটিটা আছে, তো আপনারা মানে কোন কোন কাড়া থাকছে বা আপনার কি কি প্রোগ্রাম থাকছে
হ্যাঁ, আমাদের মেলাটা হয় বাহির বিজয় উপলক্ষে।
বাহার বিজয় উপলক্ষে?
এটা দীর্ঘদিন থেকেই চলে আসছে।
হ্যাঁ।
তা আমরা এখানে এই বছর যে বাহির বিজয় প্রোগ্রাম রেখেছি, তাতে সকালে 9টা থেকে কাড়া লড়াই, আর 1টা বাজলে মোরগ লড়াই শুরু।
আচ্ছা আচ্ছা,
মোরগ লড়াই আছে 55,000 টাকা ধামাকা ধামাকা।
55,000 টাকা ধামাকা, বাহ।
আবার রাত 10টা হলে ছৌ নাচ।
রাত 10টা শোনা।
যাক, ছৌ নাচের দলগুলো আমরা আজকেই কনফার্ম করতে পারছি নাই, তবে এরপর যেদিন আমরা কাড়া জোড়া কনফার্ম করব সেদিন আবার ছৌ নাচের দলগুলো আমরা ঘোষণা করে দেব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো ওটা পুরুষ ছ দল থাকবে না মহিলা?
আমরা চাইছি পুরুষ ছ দলেই রাখব।
আচ্ছা, পুরুষ ছ দলে থাকবে, কারণ এখানে তো মহিলা ছ দল আছেই।
আছেই,
আচ্ছা, তো আপনার এই যে বললেন মোরগ লড়াই, তো মোরগ লড়াইটা আপনার 1টা থেকে শুরু হয়ে যাবে অলরেডি।
1টা থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা, তো আর আপনার রাত্রে থাকছে ছৌ নাচ, তো এখন কোনো বলা যাচ্ছে না, এখনো মানে বুকিং হয়নি আর কি।
না, ছ দলের নামগুলো এখনো বলতে পারবো না, কনফার্ম হয়নি, বুকিং হয়নি, কথা চলছে, একটু আগে কথা হতে ছিল, তো কনফার্ম হয়নি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা বলেন তাহলে শুনুন, যে বাহার বিজয় বললে তো আপনারা সঠিক তো মানুষ বুঝবে না, তাহলে দিনটা আপনার কবে?
26শে আশ্বিন
26শে আসে। আচ্ছা, তো আপনারা কবে থেকে নাম নথিভুক্ত করবেন?
আমরা কাল থেকে নাম আধার কার্ড জমা নেব।
আধার কার্ড থেকে কাল থেকে জমা নেবেন।
হ্যাঁ, আর 15 আশ্বিন আমরা কনফার্ম করব কার সাথে কার জোড়া হলো।
আচ্ছা, কার সাথে কার জোড়া কনফার্ম। আচ্ছা, খুব ভালো। তো আপনার এখন জানার বিষয় হচ্ছে আপনাদের এই মেলা কমিটির যে আপনার কাড়া সংখ্যা কটা আছে?
কাড়ার সংখ্যা 5টা।
5টা কাড়া থাকছে।
5টা।
আচ্ছা, তো 5টি যে কাড়া থাকছে, তো আপনার 5 নম্বর কাড়ায় কত থাকছে প্রাইস?
5 নম্বর কাড়ায় 3000, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, আপনার এবারে 4 নম্বরে?
4 নম্বরও 3000 টাকা।
আচ্ছা, আপনার 3 নম্বরে
3 নম্বর প্রাইজ 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, দুইয়ে?
2 নম্বরে 15,000 টাকা।
দুই হচ্ছে 15,000 টাকা। আর একে 21,000 টাকা, একে 21।
একে 21,000 টাকা।
আচ্ছা, তো একে 21,000 টাকা আছে। তো এটা কোন কাড়া?
ওইটা হচ্ছে সরগোড়া মোহন কর্মকার।
সরগড়া মোহন কর্মকারের কাড়া। বাহ, খুব ভালো, দুর্দান্ত খেলা দেখা কাড়া বটে আর কি। তো এই যে সরগড়া মোহন কর্মকারের যে কাড়াটা আছে, তো ওটা আপনার জোড়াটা কেমন নেবেন?
জোড়াটা এখন আধার কার্ড যেমন জমা পড়বে।
না ধরুন সেরকম চ্যাম্পিয়ন কাড়া নাম পড়ে,
হ্যাঁ, আমরা তো চাইবো চ্যাম্পিয়ন কাড়া, যাতে লাগনি কাড়া, যাতে লাগে কাড়াটা।
মানে লেভেল টেবেল দেখবেন না?
না না, লেভেল দেখবো নাই।
লেভেল, সিং, মোটা সোটা এসব কিছু দেখবেন?
না না, কিচ্ছু দেখবো নাই।
আচ্ছা, যেটা যত হাই ভোল্টেজ হোক তাকে দিবেন।
হ্যাঁ, হাই ভোল্টেজটাই নিব।
যদি মানুষ কমেন্ট করে যে একটা হয়তো সুনাম অর্জন করে কাড়া পড়ে গেছে, আবার সেইটা ধরুন আপনারা দিচ্ছে নাই, বা তখন পাবলিক যদি চাইছে যে না ওইটাকে দিলে ভালো হয়,
না না, নেব না, ওইটাই দিব, পাবলিক যেটা চাইবে সেটাই দিব।
সেটাই দিবেন। আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে কাড়াগুলো যে আছে, তো বাকি যে কাড়াগুলো আছে, তো ও কাড়াগুলো কি ওরকম ভাবে হবে জোড়া?
না, ওগুলো ওরকম ভাবে হবে। যেমন 2 নম্বর কাড়া আমরা একটু বাচ্চা কাড়া বটে, ওটা লেভেল দেখিব, লেভেল দেখিব।
হ্যাঁ, লেভেল দেখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
নূতন কাড়া। 3 নম্বরটা বাইরের কাড়া, 6 দাঁতের কাড়া বটে, কুদলুং, আমরা সামনে গ্রাম, ওটা হুড়া থানা পড়ে, কুদলুং গ্রামের কাড়া বটে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা 6 দাঁত কাড়া।
6 দাঁত কাড়া।
আচ্ছা আচ্ছা,
কাড়া মালিকের নাম আকালি মাহাতো।
কালী মাহাতো। আচ্ছা আচ্ছা, আর আপনার বাকিলা মানে সব লেভেলে আপনার 2 থেকে সব লেভেলে চলেছে, এবং 4 3 হয়তো 4 5 হয়তো জ্বর দেখে দাঁত দেখেও হবে নাকি?
যেমন লেভেল হলো লেভেল। হ্যাঁ, দাঁত দেখে 4-5 বাচ্চা কাড়া বটে। 4 নম্বর একটা যেমন আমাদের আছে ওই উত্তম মাহাতো, ওই ছৌ শিল্পী উত্তম মাহাতো, এই কিছুদিন রয়্যালে, বলরামপুর রয়্যাল।
কত? আচ্ছা, ছৌ শিল্পী। আচ্ছা আচ্ছা, কোন দলে নাচ করে? রয়্যালে। আচ্ছা আচ্ছা, যেটা আছে সখীটা ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে বিদেশ প্রোগ্রামে গেছিল।
আচ্ছা আচ্ছা, বিদেশে প্রোগ্রামে গেছে। বাহ, এখন কাড়ার জগতে নেমে গেছে, আপনারা বুঝতেই পারছেন।
তো ওখানে কাড়ার জগৎ নেমেছে।
তো আমি ওনার কাছেও আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। তো আপনার এই কাড়াগুলি তো সবগুলো বলে জ্বর দেখে হবে। তো আপনার এবারে চতুর্থ ব্যাপার হচ্ছে যে আপনার যেটা হচ্ছে মোরগে, মোরগে আপনার প্রাইস কেমন থাকছে?
মোরগের প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ, মোরগের প্রাইস থাকছে যেমন দুটা মোরগে 5 5 10,000, 10,000।
বলে দিলেন তো 55,000 টাকা ধামাকা, 5 5 10,000 টাকা।
পাঁচটা মোরগ আছে 3,000 করে, 5টি মোরগ আছে 2,000 করে, আর 5টি মোরগ আছে 1,000 করে, আবার 10টি মোরগ আছে 500 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে প্রাইস।
এই প্রাইস।
আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে এই কাড়া বা মোরগ, এটা আপনাদের যে খেলাটা হবে, এটা জেলা কমিটি অনুমোদন না আপনারা নিজে থেকে করছেন?
না, জেলা কমিটি অনুমোদন, জেলা কমিটি অনুমোদন।
অনুমোদন পাওয়া
তারপরে আমাদের এই মেলা মানে দীর্ঘদিন থেকে এটা বার্ষিকা মেলা হয়ে গেছে।
বার্ষিক মেলা কি? আচ্ছা আচ্ছা, সবাই জানো বলছো
সবাই জানো যে বাহির বিজয় জামবাইতে কাড়া লড়াই মোরগ লড়াই হবে।
হবে এটা সবাই
এই বছর একটা বাড়িতে প্রোগ্রাম দিয়েছি, ছৌ নাচটা।
ছৌ নাচটা,
ছৌ নাচটা রাতে ছিল না, কোনো কোনো সময় হয়েছে, যাত্রা ফাত্রা হয়েছে বাহির বিজয় উপলক্ষে।
হ্যাঁ, যতটা পারা যায় ততটা করা যায়,
হ্যাঁ, তো এই বছর যাক এটা ছৌ নাচটা দেওয়া হয়েছে।
ছৌ নাচটা দেওয়া হয়েছে। আচ্ছা, খুব ভালো। তো এখানে উপস্থিত আছেন যে সমস্ত হয়তো কাড়া মালিক, ওনাদের কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার কোন নম্বর কাড়া?
2 নম্বর কাড়া।
আচ্ছা, তো কাড়া কেমন আছে এখন আপনার?
কাড়া ভালো হয়েছে,
ভালো আছে, লাগানছেন একবারও?
নাই লাগায়।
আচ্ছা, তো এবারে আপনি কেমন জোড়া নেবেন?
ওই হার নতুন কাড়া।
আর নতুন।
হুম,
আচ্ছা, তো আপনার মানে কিরকম মানে গায়ে খেলা দেখাবে কেন?
সেটা ও আর মর্জি, আমি তো কি বুঝবো।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। আপনার নামটা?
লালু মাহাতো।
লালু মাহাতো।
হুম।
আচ্ছা, মোহন কর্মকার আগে ছিল, বর্তমান কাড়া মালিক উনার নাতি আছে, যেটা হচ্ছে ইন্দ্রজিৎ কর্মকার। তো ওনার কাছে বক্তব্য তুলে ধরছে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনার এখানে যে কাড়াটা কোন নম্বর থাকছে জামবাজার সরে?
এখানে 1 নম্বর।
1 নম্বর থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়াটা কিরকম নেবেন বলুন?
জোড়া লাগনি কাড়া নেব।
না তো বলছে যে যেরকম আসবে যে আনবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো বাছা বাছি নেই, লাগনি কাড়া না, বাইরে যেগুলো লাগে।
কোনো বাছাবাছি নেই। হ্যাঁ, বাইরে জেলা লাগে, মানে এরকম আনার পর তো তখন বলবেন না যে এটা নাই পাচ্ছি ওইটা নিবো না।
হ্যাঁ, না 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 না, আর এটাও যে বলবো না যে বড় দিয়েছি যে আমি পিলু কাড়া দেখে নিবো যেটা লাগছে না, অমন কোনো সিস্টেম নাই, লাগনি কাড়া হলেই আছে।
হ্যাঁ, আচ্ছা, যেটাই মানে সে সব থেকে টপ থাকবে, যতলা নাম দিয়েছে সেই টপ কার্ডটাকে নেবেন নাকি, যেটা কমেন্ট তোমার সব কিছু বেশি থাকবে নাকি?
হ্যাঁ, টপ কাড়া টাকায় নেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বুঝতে পারলেন, তখন কমিটি বলতেছিল, এখন কিন্তু খুদ নিজে বললো। তো অতএব কথার কিন্তু লড়চড় হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই।
না।
তো তাই যত মহান মহান কাড়া আছে তারা কিন্তু তাড়াতাড়ি নাম নথিভুক্ত করুন এই জামবাদ আসরে। আমি নাম কিন্তু আপনার নাম্বার সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। এরপরে আপনারা সেই কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ছঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
কেন কেন কেন?
ও মা, ছঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সহজুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে, সহজুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে। কবি কলম দেখে হয়েছে উতলা গো, কবি কলম দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। গরম দিনে আলে বনয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব, আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। গরম দিনে আলে বনয় নাই যাতে নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব, আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। বেহানি মিস কলে পাগল।